Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজ মঙ্গলবার সকাল 7:30 বাজছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি, এসেই চা বসিয়ে দিয়েছি। তো ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি। চা খেয়ে এই ঝটপট করে রান্না বসিয়ে দিতে হবে, কেননা আজ আবার বিপত্তারিণী ব্রত আছে মায়ের, তার উপরে আবার রান্নাবান্না আছে, ওদের স্কুল আছে। তবে তোমাদের দাদাভাই স্কুল যাবে নাকি এখন অবধি জানি না, কেননা কাল থেকে তোর শরীরটা ভালো নেই। তবে ছেলে আজকে একটু ভালো আছে, ও স্কুল যাবে। তো মা এদিকে আনাজ কাটছে, সাথে আমিও একটুখানি আনাজ কেটে নিয়েছিলাম মাঝখানে। তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত আর একদিকে আলু ভাজা। এই আলুটা ভাজা হচ্ছে, মুড়িও খাওয়া হবে, সাথে আবার লুচি পরোটা যাই হোক সেটাও মানে তার সাথেও খাওয়া হবে, সেই কারণে। বিপত্তারিণীর ব্রত কিন্তু দুদিনে পুজো হয়, একটা মঙ্গলবারে একটা শনিবারে। যাদের যাদের আছে তারা নিশ্চয়ই জানো। তো এদিকে আমার ভাতটা হয়ে এসেছে, এবার ভাতটা নামিয়ে নেবো, দেখি মা কী করছে। তোমাদেরকে বললাম না যে আজ বিপত্তারিণী ব্রত আছে, তো সেই কারণে এগুলো পরোটাই হবে আজকে, লুচি হবে না। কেননা মানে পেটের অবস্থা সবারই খারাপ, আমার, তোমাদের দাদা ভাইয়ের, ছেলের। তো মা বললো পরোটাই করবে, তো সেই কারণে আটা মেখে রেখেছে এটা। আর রান্না বান্না হয়ে গেলে তারপরে আবার এগুলো হবে। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে দেখিয়ে দিই। এদিকে হবে উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি হবে, চচ্চড়ি আনাজ অলরেডি আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর মাছ আছে, মাছের ডিম আছে, সাথে ঝাল হবে মাছের, আর মাছের ডিমটাও ঝালের মধ্যেই দিয়ে দেবো। আর এদিকে তো চচ্চড়ি হচ্ছে, আর লাউয়ের ডাল হবে। আর মাছের ঝালের জন্য এদিকে দেখো মশলা আমি বেটে রেখেছি, একদম চচ্চড়ি আর মাছের ঝালের জন্য একই মশলা, আদা রসুন আর সর্ষে বেটে রেখেছি, বাকি তো মানে গুঁড়ো মশলা আছেই। তো এদিকে প্রেশারের মধ্যে লাউয়ের ডাল, এই লাউ আর লাউয়ের মানে কলাই সিটি দিয়ে রেখেছি। তো আমি একবার মাঝখানে নিচের এই ঘরে এসেছিলাম, এসে দেখো মেয়ে কী কাণ্ড করেছে। আলু ভাজা দিয়েছিলাম প্লেটে করে, তো আলু ভাজা খেয়েছে, বিস্কুটের জারের মধ্যে ঢেলে বিস্কুট কয়েকটা ছিল গুঁড়িয়েছে। আমি অবশ্য বিস্কুটের জারটা ধুতামই, তো ভালোই করেছে, নোংরা তো করেছে, সাথে আমাকে একেবারে ধুয়ে নিতে হবে। আর এই যে এখন মাছের ডিম ভাজছি, এতটা পরিমাণে মানে সেই ফুটে পুরো চারিদিকে ছিটেছে, মানে আমি তো ভয়ে দৌড়ে পালিয়ে গেছি। এই যে মাছের একবার উল্টাতে যেয়ে গেছি তখনই এরকমভাবে জোরে জোরে পুরো ছিটকাচ্ছে চারিদিকে, তো সেই জন্য সরে সরে চলে আসছি আমি। তবে এগুলোকে ঢাকা চাপা দিয়ে ভাজলে বেশি সুবিধা হয়, এতটা ছেটে না চারিদিকে। তো এদিকে আমার ডালটাও হয়ে গেছে, আমি সাঁতলে দিলাম। আর মাছের ঝালের জন্য মশলা কষাচ্ছি, এগুলো হয়ে গেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার মায়ের ওই পরোটা হবে, সুজি হবে, তো যদিও মাই করবে। এরপর আমি এখন স্নান করব, পুজো টুজো আছে আমারও, তো এইসব কাজ আছে, জল টলগুলো ভরা, সব কিছুই কাজ বাকি আছে। তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা আগে শেষ করতে চাইছি। তো দেখো ফাইনালি আমার রান্নাবান্না সব কমপ্লিট। এদিকে চচ্চড়ি ভাত তো আগেই করে ফেলেছি, তো এদিকে লাউয়ের ডাল আর মাছের ঝাল, আলু ভাজাটা আমি অন্য ঘরে রেখে এসেছি, যাতে সবার সাথে মানে আমিষের সাথে না ঠিকে যায়।
এবার ছেলেকে খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই গেছে ডাক্তারের কাছে, ওর একটা বন্ধু ডাক্তার, ও ওখান থেকেই মাঝে মধ্যে কোনো কিছু শরীর খারাপ হলে নিয়ে আসে, মানে ওষুধ নিয়ে আসে, সেটাই বলছি। আর এদিকে মা করছে বিপত্তারিণীর জন্য ধাগা বাঁধছে, ওই দূর্বা ঘাস দিয়ে যে ধাগাগুলো হয় না, তো সেইগুলোই সবার জন্য একটা একটা করে তৈরি করছে। আর এক্সট্রাও মা প্রত্যেক বছর তৈরি করে, কারণ ঠাকুরমশাইকেও বেঁধে দেন, তারপরে বাড়িতে কেউ এলে তাদেরকেও দেন, তো সেই কারণে। আর এদিকে মানে যেখানটায় পুজো হবে এখানটাতে আলপনা দিয়েছে সুন্দর করে। আর পুজোর জোগাড় সবটা কমপ্লিট হয়নি, কিছুটা করেছে, করে ওখানে তো ধাগা তৈরি করছে। আর একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে, এলেই পুজো হয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে ওষুধ নিয়ে, তো ও আমারও ওষুধ নিয়ে এসছে বলছে, সেটাই বলছে আমাকে এখন যে তোমারও ওষুধ নিয়ে এসছি। আসলে আমারও একটু পটি হচ্ছে, মানে পেটের গোলমালই হচ্ছে, তো সেই কারণে। আর ওর নিজেরও ওষুধ নিয়ে এসছে। এই যে এটা আমার ওষুধ, এর মধ্যে ORS আছে আর দুরকম ওষুধ আছে, তো এই ওষুধগুলোই আমার জন্য নিয়ে এসছে। আর বাকি প্যাকেটে ওইগুলো সব তোমার দাদা ভাইয়ের। আর এদিকে মেয়ে কী করছে দেখো, বালিশ নিয়ে খেলছে। তবে এক্ষুনি ও বালিশের ওয়ারটা খুলে ফেলবে। আমি যতবার বালিশের ওয়ার পরাই ও বালিশের ওয়ার খুলে ফেলে, ওর যে কী ভালো লাগে খুলতে কে জানে। তো এর মধ্যেই চলে এসেছে ঠাকুরমশাই, এসেই পুজোতে বসে গেছেন। মায়ের তখন সব কিছু জোগাড় কমপ্লিটও হয়নি, একে একে মানে জোগাড় করছে, তার মধ্যেই ঠাকুরমশাই এসে গেছে, এসেই পুজোয় বসে গেছে। তো এখনও সবাই পুজো দেবে আমাদের বাড়িতেই, বড় মায়েরা সবাই দেবে, তারপর আমাদের বাড়িতে আরও সবাই মিলে এসে পুজো দেবে, এক্ষুনি দেখতে পাবে তোমরা। তবে এই ঠাকুরমশাইটা কিন্তু আমাদের বাড়িতে মানে আগে পুজো করেনি, এই প্রথম। অন্য ঠাকুরমশাই আসেন আমাদের বাড়িতে পুজো করতে, তো ওনারা অন্য জায়গায় পুজো করতে গেছেন, তো এই ঠাকুরমশাইটা আজকে আমাদের পুজো করছে।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণী ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। বিপদনাশিনী তুং দুর্গা ওই নমঃ। এস গন্ধং নম নম দুর্গা ওই নম। এস ধূপ বিপদনাশিনী দুর্গা ওই নম।
কখন ধরে বলছি বাবা যাও না, একটা ঘরেতে দিয়ে আসবে যাও।
এস দীপং নম দুং দুর্গা ওই নম। এতৎ সগৃহীত ফলমিষ্টানাদি আভরণ সহিত নৈবেদ্যং নম বিপদনাশিনী দুং দুর্গা ওই নম। দুর্গাং শিবাং শান্তি করিং ব্রাহ্মণ প্রিয়ামি পুষ্পাঞ্জলি।
জানিয়ে দিল চাইনি, তাড়াতাড়ি করছে, বলছে আমার হবে।
ওম নম দুং দুর্গায় নম। এতস্মন্নস্কন্দায় নম। তুলসী দেব্যై নম। ক্লিং কৃষ্ণায় নম।
এই টাকাটা ওতে রাখা 10।
রাম রাধিকায় নম। সর্বেভ্য দেবেভ্যো নম। সর্বাভ্য দেবীভ্যো নম। গ্রামস্থ দেবদেবীভ্যো নম। এটা নাম বলো।
না না, এত তাড়াতাড়ি আমাদের পুজো শেষ হয়নি, মাঝখানে অনেকক্ষণ ধরেই ঠাকুরমশাই পুজো করেছেন, তো আমি ভিডিওটা কিছুটা স্কিপ করেছি, তো সেই কারণে পুজোটা ছোটোর মনে হচ্ছে। তো তোমরা আবার কেউ ভেবো না যে পুজোটা মানে ঠাকুরমশাই তাড়াতাড়ি পুজো শেষ করে দিল, তো এই কারণ মানে এটাই আমি আগে থেকে বলে রাখলাম। আর এখন নামগোত্র বলা হচ্ছে, মানে অঞ্জলি দেওয়া হচ্ছে। তো আমি ওই জায়গাটা একটু মিউট করে আমি ভিডিও ভয়েসটা দিচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো তো কার কার বাড়িতে বিপত্তারিণীর ব্রত হয় বা এরকম পুজো হয়, তো আমাদের পুজোটা তো ছোট্ট করে হলো একদম। আমাদের ওই ডিঙা পাতাটা নেই, অনেকের বাড়িতে ডিঙা পেতে পুজো করে, তো আমাদের বাড়িতে এখন সেটা নেই। মা অনেক বছর আগে করেছিল যখন ব্রতটা ধরেছিল তখন। তো আমাদের বাড়িতে এখন আজকে ছোট্ট করে হলো, আর তাতেই মানে বড় মা, তারপরে আমার বড়দি, মেজদি, ওনারা সবাই পুজো দিয়ে গেল আমাদের বাড়িতে। তো কার কার বাড়িতে বিপত্তারিণী ব্রত হয়, মা মঙ্গলচণ্ডীর ব্রত এটা, তো কার কার বাড়িতে এই পুজোটা হয় মা মঙ্গলচণ্ডীর, অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর এখন ঠাকুরমশাই মায়ের হাতে ধাগা বেঁধে দিচ্ছে। আসলে এই যে পুজোগুলো দেয়া হলো ধাগাগুলো, তো ঠাকুরমশাই সববারের প্রত্যেকের হাতে একটা করে বেঁধে দেবে। মায়ের হাতে এখন বেঁধে দিচ্ছে, তারপরে মেজদি, বড়দি, ওই বড় মা সবার হাতেই বেঁধে দেবে। আবার মাও কিন্তু ঠাকুরমশাইকে একটা ধাগা বেঁধে দেবে। তো এরকমটাই আমি দেখে আসছি। তবে আমাদের বাড়িতে বিপত্তারিণী ব্রত হলে আমার কিন্তু খুব ভালো লাগে। বেশ কি সুন্দর হাতে ধাগা বাঁধা হয়, তারপরে ছেলে মেয়েদেরকে বেঁধে দিই, তোমাদের দাদাভাইকে বেঁধে দিই, মায়েরা সবাই বাঁধে, আমার তো খুব ভালো লাগে। আর আমার ইচ্ছা হয় ব্রতটা করার, কিন্তু আমার মেয়ে যেহেতু এখন ছোটো, তো সেই কারণে করতে পারি না, মানে আমি উপোসটা অতটা তখন থাকতে পারবো না, তো সেই কারণে। তো এদিকে মা পুজো দিয়ে প্রসাদ খেয়ে আবার আমাদের জন্য ঢাকা দিয়ে রেখেছে। তখন আমাদের স্নান হয়নি বলে আমরা ধাগাও পরিনি আর মানে প্রসাদও খাইনি। তো এখন স্নান টান করে এসেছি। আর তোমাদের দাদাভাইও স্নান করতে গেছে, তো ও স্নান করে এলে ওকেও একটা ধাগা বেঁধে দেবো আর আমিও বাঁধবো, আর সাথে প্রসাদও খাবো। আর আমার ছেলে তো যখন পুজো হচ্ছিলো তখনই স্কুল বেরোনোর জন্য রেডি হচ্ছিলো, তো তখন পুজো হয়ে গিয়েছিলো বলে ওকে ও ঠাম্মি প্রসাদ খাইয়ে আর ধাগা বেঁধে দিয়েছে, ও স্কুলে গেছে। তো এখন তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে, এখন আমি ওকে ধাগা বেঁধে দিচ্ছি, আবার ওর বাঁধা হলে ও আবার আমাকে বেঁধে দেবে, কারণ একা একা তো বাঁধা যাবে না, তো সেই কারণে একজনকে হেল্প করতেই হবে। আর আমরা প্রত্যেক বছর কিন্তু এভাবে ধাগা বাঁধি, মানে তোমাদের দাদাভাই আমাকে বেঁধে দেয়, আমি আবার তোমাদের দাদাভাইকে বেঁধে দিই। তবে আমার মেয়ে কিন্তু এখনও ধাগা বাঁধেনি, আর ও বাঁধতেও চাইছে না, ও ভাবছে কি বাঁধবো না, তো এরকম মানে বাচ্চারা যেরকম করে আর কি, একদমই বাঁধতে চাইছে না। তো আমি সেই কারণে ভেবেছি ও যখন ঘুমিয়ে পড়বে তখন ওকে আমি ধাগা বেঁধে দেবো। প্রত্যেক বছর ও ওরকম করে, বাঁধতে চায় না, সেই জন্য ও যখন ঘুমিয়ে পড়ে তখন ওকে আমি বেঁধে দিই। আর এখন 11টা বাজছে, 11টাই বাজছে, হ্যাঁ 11টা বাজছে বা 11টা বাজতে 5 এরকমটাই হবে। সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, সেই চাটুকুই খেয়েছিলাম ব্যাস। তো স্নান টান করে মাতাজি মায়ের পুজো করলাম, এখানে ধাগা বাঁধলাম, প্রসাদ খেলাম, খেয়ে এখন মা পরোটা করেছিল আর সুজি করেছিল, আর আলু তো আমি আগেই ভেজে রেখেছিলাম, তো দুটো পরোটা খাচ্ছি এখন। এদিকে আমি তো খাচ্ছি, কিন্তু তোমরা আবার কেউ ভিডিওটা স্কিপ করো না জানো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর যদি তোমাদের ভিডিও আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনটিও বাজাতে হবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।